নমস্কার, Prime Edification ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে স্বাগতম। এই ভিডিওতে থাকছে আজকের কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন উত্তর। আগামী প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর এমসিকিউর আকারে। আজকের প্রথম প্রশ্ন,
পারাম্বিকুলাম টাইগার রিজার্ভ কোন রাজ্যে অবস্থিত? অপশানগুলো হলো কর্ণাটক, কেরালা, তামিলনাড়ু, মহারাষ্ট্র। সঠিক উত্তরটি হবে কেরালা। সম্প্রতি প্যারাম্বিকুলাম বাঘ সংরক্ষণ কেন্দ্রের বন বিভাগের পক্ষ থেকে আরও 15টি নতুন প্রজাতির সন্ধান মিলেছে। এই কেন্দ্রটি কেরালার পালাক্কাদ এবং ত্রিশূর জেলায় অবস্থিত। 2009 সালে প্রকল্পটি টাইগার প্রকল্পের অধীনে বাঘ সংরক্ষণ ঘোষণা করা হয়। এই সংরক্ষিত এলাকায় 4টি আদিবাসী সম্প্রদায়ের বসবাস রয়েছে: কদর, মালাসার, মধুভার এবং মালামালাসার। পরবর্তী প্রশ্ন, জ্যাভেলিন অ্যান্টিট্যাঙ্ক গাইডেড মিসাইলটি কোন দেশ তৈরি করেছে? অপশানগুলো হলো মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া, ফ্রান্স, চীন। সঠিক উত্তরটি হবে মার্কিন যুক্তরাষ্ট্র। ভারত ও মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের প্রতিরক্ষা চাহিদা মেটাতে জ্যাভেলিন অ্যান্টিট্যাঙ্ক গাইডেড মিসাইল সংগ্রহের পরিকল্পনা করেছে। জ্যাভেলিন কি? জ্যাভেলিন একটি মানব পরিবহনযোগ্য অগ্নি বিধ্বংসী ক্ষেপণাস্ত্র। কারা তৈরি করছে এই ক্ষেপণাস্ত্রটা? মার্কিন প্রতিরক্ষা সংস্থা রায়থিয়ন এবং লকহিড মার্টিন এটি তৈরি করছে। ক্ষেপণাস্ত্রটি প্রধানত যুদ্ধ ট্যাঙ্ক, হালকা সামরিক যানবাহন, বাংকার, দুর্গ এবং হেলিকপ্টারগুলোর বিরুদ্ধে কার্যকর। পরবর্তী প্রশ্ন, 2025 সালের ফেব্রুয়ারি মাসে কোন দেশে জরুরি অবস্থা জারি করা হয়েছে? অপশানগুলো হলো জাপান, গ্রিস, নেপাল, ভারত। সঠিক উত্তরটি হবে গ্রিস। সামুদ্রিক ভূমিকম্পের কারণে গ্রিসের সান্তোরিনি, আইওএস, অ্যামরোগোস এবং আনাফিতে জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে। পরবর্তী প্রশ্ন, সৌরপার্ণিকা নদী যা সম্প্রতি সংবাদে দেখা গিয়েছিল কোন রাজ্যের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে? অপশানগুলো হলো মহারাষ্ট্র, ওড়িশা, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ। সঠিক উত্তরটি হবে কর্ণাটক। পশ্চিমঘাটের কোদাচাদ্রি পাহাড় থেকে এই নদীটি উদ্ভূত হয়েছে এবং নদীটি কর্ণাটকের পশ্চিমে প্রবাহিত হয়েছে। নদীটি হিন্দু পুরাণের সাথে যুক্ত বলে মনে করা হয়, কারণ নদীটির নামকরণ করা হয়েছে গরুড় বা সুবর্ণের নামে, যিনি তার তীরে প্রায়শ্চিত্ত করেছেন বলে মনে করা হয়। পরবর্তী প্রশ্ন, প্রধানমন্ত্রী আশা কর্মসূচির প্রাথমিক উদ্দেশ্য কী? অপশানগুলো হলো উপজাতীয় এলাকায় বিনামূল্যে শিক্ষা প্রদান, জৈব চাষকে উৎসাহিত করার জন্য, গ্রামীণ এলাকায় স্বাস্থ্য পরিকাঠামোর উন্নয়ন, কৃষকদের উৎপাদিত ফসলের লাভজনক মূল্য সুনিশ্চিত করা। সঠিক উত্তরটি হবে কৃষকদের উৎপাদিত ফসলের লাভজনক মূল্য সুনিশ্চিত করতে। পঞ্চদশ অর্থ কমিশন চক্রের আওতায় 2025 থেকে 26 পর্যন্ত কেন্দ্র পিএম আশা বা প্রধানমন্ত্রী অন্নদাতা আয় সংরক্ষণ অভিযান কর্মসূচি সম্প্রসারিত করছে। এই প্রকল্পে কৃষকদের ন্যায্য মূল্য সুনিশ্চিত করা হবে এবং নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম কমিয়ে কমিয়ে আনা হবে। মূল্য সহায়তা প্রকল্পের আওতায় কেন্দ্রীয় নোডাল এজেন্সিগুলোর মাধ্যমে বিভিন্ন ধরনের ডাল, শস্য এবং তৈলবীজকে ন্যূনতম সহায়ক মূল্য হিসেবে গ্রহণ করা হবে। দেশীয় উৎপাদন বৃদ্ধির জন্য 2024 এবং 2025 সালের মধ্যে 100% তুর বা অড়হর ডাল, উড়দ ডাল এবং মুসুর সংগ্রহের অনুমোদন দেওয়া হয়েছে। আজকের মতো কারেন্ট অ্যাফেয়ার্সের পর্ব এ পর্যন্তই। পরবর্তীতে ডেইলি কারেন্ট অ্যাফেয়ার্সের নতুন একটি পর্ব নিয়ে আমরা হাজির হব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট বক্সে জানান আপনাদের নিজস্ব মতামত। যদি প্রথমবার এই চ্যানেলটিতে এসেছেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। Thank you for watching.